পরিবার শুদ্ধ সবাই চোর, নাম না করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ দিলীপ ঘোষের। দিলীপ ঘোষ নিজেকে বাপের বেটা বলে উল্লেখ করে বলেন যে এই কথা একমাত্র তিনিই বলতে পারেন, আর কেউ নয়। সোমবার সিটি সেন্টারের সৃজনীতে একটি কর্মী সম্মেলনে যোগ দিয়ে বিস্ফোরক দিলীপ ঘোষ।
পরিবার শুদ্ধ সবাই চোর। তার বাড়িতে সোনা পাওয়া যায়, তার বাড়িতে টাকা পাওয়া যায়, তার কুকুর ছাগলের নাম পর্যন্ত পাওয়া যায় চুরিতে। চোরকে চোর বলেছে, কি বলেছে? বাপের বেটা বলেছে, আমি বলতে পারি, আর কেউ বলতে পারবে না।
প্রসঙ্গত উল্লেখ্য, এর আগেই বর্ধমানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গোষ্ঠীশুদ্ধ চোর বলায় তার বিরুদ্ধে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের করেছে তৃণমূল কংগ্রেস। সেই প্রসঙ্গে ফের একবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিজস্ব ছন্দেই ছিলেন দিলীপ ঘোষ। এসএসসির চাকরি বাতিল নিয়ে আদালতের রায়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উক্তি, বিজেপির বিচারালয় এই ইস্যুতে কার্যত ধুয়ে দিলেন দিলীপ ঘোষ। তৃণমূল রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাবে। দিলীপ ঘোষের সাফ জবাব, যেতেই হবে ওদের, লাখ লাখ টাকা নিয়েছেন, কিছু করে দেখাতে তো হবে।
তখন বিজেপির বিচারালয় ছিল না, ওনার পক্ষে রায় গেলে ঠিক, আর কোর্ট যদি বিপক্ষে যায় তাহলে ভুল, বেআইনি হয়ে যাচ্ছে। কত বড় দাম্ভিকতার কথা। আপনার নেতারা চুরি করছে, বাড়ি থেকে সিবিআই ইডি টাকা বার করছে, আপনার নেতারা বোম ফাটাচ্ছে, এনআইএ এসে ধরছে ওদেরকে দেশবিরোধী কাজের জন্য। আপনার নেতারা কমপক্ষে তিন হাজার কোটি টাকা এই শিক্ষক কেলেঙ্কারিতে তুলেছে, আর তারপরে অযোগ্য লোকেরা পরীক্ষা দেয়নি, খাতায় লেখেনি, লোকেদের চাকরি দিয়েছে। ফলে প্রায় তেরো লক্ষ লোকের জীবন নিয়ে ছিনিমিনি খেলেছে। আর এই যে পঁচিশ ছাব্বিশ হাজার যারা চাকরি গেল, তারা তো বেআইনিভাবে টাকা দিয়েছে। মমতা ব্যানার্জি বলছেন সুপ্রিম কোর্টে যাবে, যেতেই হবে, টাকা দিয়েছে ওরা, তাদের দেখাবেন লড়ছি, কিছু করতে পারবেন না, দেখাবেন তোমার তার নেতারা টাকা নিয়েছে, তাদের জন্য দৌড়তে হবে সুপ্রিম কোর্ট, ইউএনওতেও যেতে পারেন উনি, কিচ্ছু হবে না।
মুখ্যমন্ত্রী গতকাল উত্তরবঙ্গে বলেছেন বিজেপি তাকে মারার ষড়যন্ত্র করেছে। এই ইস্যুতে দিলীপের কটাক্ষ, ওগুলো সহানুভূতি কুড়ানোর চেষ্টা, ওদের দলে আতঙ্কবাদী রয়েছে, বাংলাদেশের আতঙ্কবাদী এই রাজ্যে রয়েছে, এত ভালো শেল্টার কোথায় পাবে? আতঙ্কবাদীরা তৃণমূলকে কোনোদিন মারবে না।
শেষ অস্ত্র এটা, আমি মহিলা, আমি অসহায়, আমাকে টার্গেট করা হচ্ছে, আমার ভাইপোকে মারার চেষ্টা করা হচ্ছে। কলকাতা পুলিশ ড্রামা শুরু করেছে, তাদের নাকি মুম্বাই থেকে একজনকে, মুম্বাই থেকে দরকার নেই। যাদের বাড়িতে টেররিস্ট থাকে, যারা টেররিস্ট নিয়ে রাজনীতি করে, যাদের পার্টিতে টেররিস্ট থাকে, তাদেরকে টেররিস্ট মারবে। সারা ভারতবর্ষের টেররিস্ট পশ্চিমবাংলায় আছে, বাংলাদেশের টেররিস্ট পশ্চিমবাংলায় আছে, তারা টিএমসিকে মারবে? পাগল হয়েছে নাকি এত ভালো শেল্টার থাকতে?
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরীর রিপোর্ট, Kanvas Time.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ।
আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন, সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নাম্বারে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre life care hospital, passion for care and cure.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।